ওনার কাঁচা ঘুম ভাঙাতে অনেক রেগে যায়, ওরা ঝগড়া শুরু করে। ওদের আওয়াজের শব্দ শুনে আমার ছেলেটা উঠে কান্না শুরু করে। আমি ছেলেকে কুলে নেই, উনি খাট থেকে নেমে ওকে মারতে শুরু করে। তারপর সবাই চলে আসে আমার রুমে। আমি বলি, যা করেন রুমের বাইরে গিয়ে করেন, আমার ছেলে কান্না করতেছে। কয়েকদিন পর আমার ছেলে পাতলা পায়খানা করাতে আমি ডাক্তার কাছে নিয়ে যাই। তো লোকাল সিএনজির জন্য দাঁড়াই, একটা সিএনজি আসে। সিএনজির ভেতরে দেখি ওই খালাটা। ওনাকে দেখে উনি বলেন, কেমন আছো, ভেতরে আসো। সিএনজিতে ওঠার পর উনি জিজ্ঞেস করে কোথায় যাবে, আমি বলি মেডিকেলে। তারপর আমার ছেলেকে কতক্ষণ আদর করে। উনি বললেন ওনার অনেক খিদা লাগছে। উনি ওনার ব্যাগ থেকে একটা সিঙ্গারা বের করে খেতে লাগলেন। আমাকে জিজ্ঞেস করলেন খাবো কিনা, আমি বলি হ্যাঁ দেন খাবো। উনি আমাকে একটা বের করে দিলেন। সিঙ্গারাটা খাওয়ার পর আর কিছু মনে নাই। নিজেকে আবিষ্কার করি একটা গাছের নিচে। কয়েকজন মানুষ আমার মুখে পানি দিয়ে হুঁশ ফিরায়। আমাকে জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায়, এখানে কেন আসছো? আমি চারপাশে খেয়াল করে দেখি এক গাছের নিচে আর জায়গাটা গ্রামের মধ্যে। আমি তখন আমার বাচ্চা কোথায় হাউমাউ করে কান্না শুরু করি আর সব বলি ওনাদের। ওনারা বলেন এটা তো গ্রাম, তোমাকে এখানে দেখি পড়ে আছো, সবাই মিলে তোমার হুঁশ আনলাম। পরে ওনারা আমাকে ঘরে পৌঁছাই দিল। আমার স্বামী এবং সবাই মিলে পুলিশ নিয়ে হাসপাতালটাতে গেলাম। যাওয়ার পর ওনারা সবাই আয়ার সামনে আনলো, বললো এই আয়াগুলোর বাইরে কোনো আয়া নাই, আপনারা কোনো প্রতারকের পাল্লায় পড়ছেন, আল্লাহ জানেন। পুলিশের কাছে জিডি করি, পেপার দেই, পোস্টার ছাপাই, কিন্তু আমার বাচ্চাটাকে আর পাচ্ছিলাম না। আমি পাগল পাড়া অবস্থা। আমার কাজিনটা সহ অনেক খুঁজলো। আমার কাজিনটা কয়দিন এসে আমার কাছে থেকে গেছে। দেখতে দেখতে এক মাস কেটে যায়, আমার বাচ্চাটা আমি আর খুঁজে পাইনি। এটা নিয়ে আমার সাথে সবাই অনেক খারাপ ব্যবহার শুরু করে। আমি কেন বাচ্চার খেয়াল রাখতে পারলাম না, হ্যান ত্যান। আমি সন্তান হারানোর কষ্টে পাগল হয়ে গেছি। আমার আর বেঁচে থাকতে ইচ্ছে হচ্ছিল না। তো এখানেই আপুটার কাহিনী শেষ। এই পুরো ঘটনাটা ওনার কাজিন আমাকে বলেছেন এবং একদিন রাতে তিনি গলায় ফাঁসি দিয়ে মারা যান। এটা 2007-এর দিকের ঘটনা। উনি মারা যাওয়ার পর সকালবেলা ওনার রুমে ওনার স্বামী গিয়ে দেখেন গলায় দড়ি দিয়ে ঝুলে আছেন। ওনাকে নামানো হয় এবং সবাইকে খবর দেওয়া হয়। সবাই আসে এবং জানাজা ছাড়া ওনাকে এক জঙ্গলের সাইডে কবর দেওয়া হয়। আর ওনার স্বামী আর দ্বিতীয় বউয়ের এখন পর্যন্ত আর কোনো ছেলে মেয়ে হয়নি। সবাইকে শান্তি দিয়ে এক আকাশ সমান কষ্ট নিয়ে আপুটা দুনিয়া ত্যাগ করে। আল্লাহ ওনার আযাব মাফ করুক, এই দোয়া করবেন।